মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় স্যার, খুব স্পেশালি দেওয়ান স্যারের কথা এত গভীরভাবে নিলাম, আসলে নিলামই আর কি। আমরা এত বড় হতে পারি না এখনো, কিন্তু হতে হবে তার মতো। আর খলিল স্যার, ওরা কাব্যিক মানুষ, রসবোধ অনেক। উনি ইচ্ছা ছিল অনেক কিছু শোনার ওনার কাছ থেকে, কিন্তু এখনো সময় স্বল্পতার কারণে পাইনি। আর অন্যান্য অফিসার বৃন্দ, আমার জুনিয়র ভাই মুক্তি সিও, আমি ওকে রেখে গিয়েছিলাম সাদত কলেজে, এবং উপস্থিত সিও বৃন্দ, সিও এবং ক্যাডেট সবাই আমার সালাম গ্রহণ করবেন। সালাম আলাইকুম। এখানে কি রানিং ক্যাডেট আছে? কেউ নাই। আমার মনে হয় অনুষ্ঠানে রানিং ক্যাডেট থাকলে ভালো হতো যে আমরা বিএনসিসি কে কেমন ভালোবাসি, আর আমাদের অবস্থানে তাদেরকেও আসতে হবে, এটা জানার জন্য হয়তো আসার দরকার ছিল। পরে আমি যখন সিও হই, এখানকার অনেক সিওর জন্মই হয় নাই, তো এটা খুব ইন্টারেস্টিং বিষয়। হ্যাঁ, তো যাই হোক, আমরা বিএনসিসিটাকে সেকেন্ড লাইন ফোর্স হিসেবে ধরা হয়। আমরা যখন যারা রানিং ক্যাডেট, এই জন্য আমার বেশ কিছু কথা বলার ছিল রানিং ক্যাডেটদের জন্য। আমি আশা করেছিলাম যে ওরা আসবে, কিন্তু বিভিন্ন কারণে আসা হয়নি। এনিও আমি মিস্টার রাশেদকে অনুরোধ করব, পরবর্তীতে যখন অনুষ্ঠানের আয়োজন করা হয়, আমি আশা করি প্রতি বছর যেন অনুষ্ঠানটা হয় এবং এটা যেন আস্তে আস্তে আরো বড় হয়। ক্যাডেট অনেক বার করেছে, এই যে বিএনসিসির ক্যাডেট যারা ছিলেন তারা তো আসলে এই হলরুম ভর্তি হওয়ার কথা ছিল বা এখানে জায়গা দেওয়ার ব্যবস্থা, আমি ওরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আসছি যে ওরা এরকম উদ্যোগ নিছে, এরকম তো অনেক এত স্টুডেন্ট জায়গা দেবে কোথায়, বেশ অনেক স্টুডেন্ট। কিন্তু যা যত আসলে শুরু তো এভাবেই হয়, শুরুতে আসলে এত করে হয় না। ইনশাআল্লাহ আগামী বছর আরো ভালো ভালো করে হবে, সবাই যদি আমরা চেষ্টা করি। যেমন আমাকে সভাপতি বানানো হয়েছে, কিন্তু আমি একটু সাইন করি বা আমি ব্যস্ততা, আসলে এই স্টেজে এসে ব্যস্ততা নিয়ে বেশি থাকতে হয়। তো যেভাবে এরা কর্মকাণ্ড করেছে, তাদের যে কর্মসূচি ছিল বন্যা বলি বা দুর্যোগ বলি যেটাই বলি, সেখানে কিন্তু বিএনসিসির অবদান অনেক। তো আমরা যাতে সুন্দর একটা প্ল্যাটফর্ম নিয়ে আমরা এই সেবায় সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করতে পারি, সেই উদ্যোগটা আমি আশা করব সাদাত আছে, রাশেদ আছে, মেনন আছে, এরা যারা আছে সবাই এটাকে খুব শক্ত হাতে ধরবেন এবং আমাদের সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করবেন। হয়তো আমি এখানে আছি, নেক্সট ডে আপনারা এখানে আসবেন এবং পরবর্তীতে যারা আসবে আস্তে আস্তে এক্স হবে, সুন্দর একটা প্ল্যাটফর্ম যেন গঠিত হয়। আর সারা বাংলাদেশে বিএনসিসি এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশন নামে একটা প্রতিষ্ঠান চালু আছে, তো আমরা এর সাথে যুক্ত হব এবং ইনশাল্লাহ আমি নিজেকে এই ডেডিকেশনের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত রাখবো। আর এখানেই কিন্তু আমাদের শান্তি। এখন আমরা যে স্টেজে আসছি, আমরা কিন্তু খুব ভালো খেয়ে আনন্দ পাই না, ভালো পরে আনন্দ পাই না। এখন আমাদের আনন্দের সময় হচ্ছে কিছু ত্যাগের, যদি আমরা কিছু ত্যাগ করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের আনন্দটা আসে। আমি একজন সহযোগিতা করতে পারলাম, আমি মানুষের একটু উপকার করতে পারলাম, এখানেই আনন্দ। তো ইনশাল্লাহ আমরা এই প্ল্যাটফর্মটাকে আরো বড় করব এবং এটাকে গতিশীল করব, সেই আহ্বান রেখে এবং স্যারদেরকে আবারও শ্রদ্ধা জানিয়ে এবং আগত ক্যাডেটবৃন্দকে সবাইকে শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং এই অনুষ্ঠানের আয়োজক যারা ছিলেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।